একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় আপিল বিভাগ থেকে খালাস পাওয়ার মধ্য দিয়ে সব ধরনের মামলার দাগ থেকে মুক্ত হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে তার দেশে ফেরার বিষয়ে নানা মহলে শুরু হয়েছে আলোচনা।
তাদের কার্যক্রম বা বিনিয়োগ নতুন করে করবে না।
বৃহস্পতিবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টাও।
এটা নিয়ে
তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় নিজ থেকে কোনো উদ্যোগ নেবে না, তবে তিনি চাইলে সহযোগিতা করবে সরকার।
আবার আপনাকে তারা করেছে। আমরা যেমন দেখি যে নাৎসিদের বিরুদ্ধে বলল কিন্তু জার্মানি কখন আসবেন সেটার সিদ্ধান্ত কিন্তু ওনার। আসার জন্য উনি এই দেশের নাগরিক, উনি আসতে পারেন যে কোনো সময়। আসার জন্য যদি তার ট্রাভেল ডকুমেন্টস নিয়ে কোনো সমস্যা থাকে সেটা আমরা সমাধান করব। বাট উনি যদি আসবেন, যখন আসতে চাইবেন তখন তো তার পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট যেটাই দেওয়ার সেটা আমরা দিতে পারবো।
কোনো দেশ নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টা করছে এমন তথ্য সরকারের কাছে নেই জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে বন্ধু রাষ্ট্রগুলোর অবস্থান এখনও পরিষ্কার না। তবে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দল প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ শেষ করেছেন বলে জানান তিনি।
আমার কাছে তো কোনো তথ্য নেই যে কোনো দেশ এখানে থাবা বসানোর চেষ্টা করেছে। ভেতরে যদি কারো কিছু থেকে থাকে সেটা তো তথ্য আমার কাছে পৌঁছে নাই। ইইউ থেকে প্রাক নির্বাচনী একটি দল এসে ঘুরে গেছে। নির্বাচন তো এখনও বেশ দেরি আছে, আমরা জানি যে এগুলি ফাইনালাইজ হয় আসলে একেবারেই কয়েকদিন আগে পর্যন্ত। এটা নির্বাচন কমিশনের বিষয় এবং যারা নির্বাচন কন্ডাক্ট করবেন, সহায়তা করবেন তাদের বিষয়।
মালয়েশিয়ায় উদ্ভূত সংকট সমাধানে বাংলাদেশ মিশন কাজ করছে বলেও জানান তৌহিদ হোসেন। বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে সবাইকে সহযোগিতার আহ্বান জানান উপদেষ্টা। এদিকে ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়নে বাধা নেই উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দুই পক্ষ একমত হলে ঢাকা নয়াদিল্লি সম্পর্ক অগ্রসর হবে।
যদি দুই পক্ষ একমত হয় কোনো বিষয়ে তাহলে নিশ্চয়ই আগাবে।
দিন মোহাম্মদ সাব্বির, সময় সংবাদ, ঢাকা।